আমাদের জীবনে তিনটি কাল রয়েছে, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। অতীত হলো সেটা যেটা আমরা পার করে এসেছি, আর ভবিষ্যৎ হলো সেটা যেটা আমরা কখনো দেখিনি। অথচ এই না দেখা ভবিষ্যৎ নিয়ে আমাদের চিন্তার কোনো শেষ নেই। কাল কি হবে ভেবে ভেবে আমরা আজকের সময়টাতে মন খুলে বাঁচতে পারি না। আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে জানব ভবিষ্যতের চিন্তার ব্যাপারে উনি কি বলেছেন। তবে তার আগে চলুন শুনে নি বিপিন বাবুর কাহিনী। বিপিন বাবু ছিলেন একজন বিশাল বড় ব্যবসায়ী। স্ত্রী, দুই পুত্র, পুত্রবধূ, নাতি নাতনি নিয়ে তার ছিল সুখের সংসার। বিপিন বাবু নিজের পরিবারকে অত্যন্ত ভালোবাসতেন এবং তাদের সুন্দর ভবিষ্যতের জন্য উদয়াস্ত পরিশ্রম করতেন। তিনি সর্বদা ভাবতেন ভবিষ্যতে তার ছেলেরা ও নাতি নাতনিরা কিভাবে ভালো থাকবে। আস্তে আস্তে বিপিন বাবুর বয়স হলো। আগের মতো তিনি আর ব্যবসার দেখাশোনা করতে পারেন না। তার উপর অতিরিক্ত চিন্তার ফলে তার শরীরে বাসা বেঁধেছে বিভিন্ন ধরনের রোগ। তাই বিপিনবাবু ঠিক করলেন, ব্যবসার ভার এবার ছেলেদের হাতে তুলে দিয়ে তাদেরকে নিজের সম্পত্তি সমান ভাগে ভাগ করে দেবেন। এই ভেবে তিনি তাঁর ম্যানেজারকে ডেকে বললেন, তার স্থাবর অস্থাবর যত সম্পত্তি রয়েছে সব কিছু তাকে হিসেব করে এক সপ্তাহের মধ্যে রিপোর্ট বানিয়ে দিতে হবে। এই একটা সপ্তাহ তাঁর এই চিন্তাতে কেটে গেল যে ভবিষ্যতে তাঁর ছেলেরা এই সম্পত্তি বা ব্যবসা সামলে রাখতে পারবে তো। যাই হোক, এক সপ্তাহ পর তিনি ম্যানেজারকে যখন ডেকে পাঠালেন, তখন ম্যানেজার তাকে বললেন যে স্যার, রিপোর্ট তৈরির এখনো কিছুটা বাকি আছে, তবে এখনো অবধি যা যা তথ্য জোগাড় করেছি তাতে আপনি নিশ্চিন্ত থাকুন যে আপনার পরবর্তী 7 প্রজন্ম বসে খাবে। ম্যানেজারের কথা শুনে বিপিনবাবু মনে মনে বেশ গর্ববোধ করলেন এবং ম্যানেজারকে আরও 2 সপ্তাহের সময় দিলেন রিপোর্ট তৈরি করার জন্য। এরপর বিপিনবাবু ভাবতে বসলেন যে ম্যানেজার তো বললেন তার পরবর্তী 7 প্রজন্ম বসে খেতে পারবে, কিন্তু অষ্টম প্রজন্ম তাদের কি হবে? এই চিন্তা বিপিনবাবুর মনে একেবারে গেঁথে গেল। তিনি ভারাক্রান্ত মনে বাড়ি ফিরে এলেন। তিনি চিন্তায় এতটাই ডুবে গিয়েছিলেন যে বাড়ি ফিরে তিনি তার নাতি নাতনিদের সঙ্গে খেলতেন যে সেটাও এদিন করলেন না। এমনকি নিজের স্ত্রীর সাথেও একটি কথাও বললেন না।
এমনভাবে কিছুদিন চলার পর বিপিনবাবু ঠিক করলেন তিনি তার গুরুদেবের আশ্রমে যাবেন এর সমাধান চাইতে। জীবনের অনেক কঠিন সমস্যায় গুরুদেব তাকে পথ দেখিয়েছেন, এবারও নিশ্চয়ই তিনি কোনো উপায় বলতে পারবেন। যেমন ভাবা তেমনি কাজ। গুরুদেবের আশ্রমে গিয়ে বিপিনবাবু গুরুদেবকে সমস্ত কথা খুলে বললেন এবং গুরুদেবের কাছে এর উপায় জানতে চাইলেন। গুরুদেব তখন তাকে বললেন যে এর উপায় আছে, তবে তার জন্য তোমাকে একটা কাজ করতে হবে। বিপিনবাবু বললেন, কি কাজ? গুরুদেব তখন তাকে বললেন যে শহরের পশ্চিম প্রান্তে একটি বস্তি রয়েছে, সেই বস্তির একেবারে শেষ বাড়িতে একজন বৃদ্ধা মহিলা থাকেন, তাকে 500 গ্রাম চাল দান করতে হবে। এই কথা শুনে বিপিনবাবু 1 কুইন্টাল চাল কিনে আনলেন এবং সেই বস্তিতে গিয়ে ওই বৃদ্ধার বাড়ির সামনে গিয়ে তাকে বললেন, আমি একজন সামান্য ব্যবসায়ী, কিছু দান ধ্যান করে থাকি, আমি আপনাকেই খুঁজছিলাম, আপনি এই 1 কুইন্টাল চাল রাখুন। বৃদ্ধা তখন হেসে বললেন, আমার তো খাওয়া হয়ে গিয়েছে, আমার আর এই চালের দরকার নেই। বিপিনবাবু বললেন, কিন্তু পরবর্তীতে এই চাল দিয়ে আপনার অনেকদিন চলে যাবে। কিন্তু বৃদ্ধা তবুও দান নিতে চাইলেন না এবং বললেন সেটা অন্যদেরকে দিয়ে দিতে। বিপিনবাবু তখন তাকে বললেন, অন্তত কালকের জন্য আপনি 500 গ্রাম চাল রাখুন। বৃদ্ধা তখন বললেন, আমি কালকের কথা ভাবি না, আমার আজকের খাবার যিনি জুগিয়েছেন আমার কালকের খাবারও তিনিই জোগাবেন। শ্রীকৃষ্ণ সবার ব্যবস্থা করে রেখেছেন, তাই আমি ভবিষ্যৎ নিয়ে অযথা চিন্তা করি না। বিপিনবাবু এবার বুঝতে পারলেন গুরুদেব কেন তাকে এই বৃদ্ধার কাছেই পাঠিয়েছিলেন। এই বিপিনবাবুর মতোই অধিকাংশ মানুষ ভবিষ্যতের চিন্তাতে এতটাই ডুবে থাকেন যে তাদের বর্তমান জীবনযাপন খারাপ হয়ে যায়। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভবিষ্যতের দ্বিতীয় নাম সংঘর্ষ। হৃদয় আজ যদি কোনো ইচ্ছা জাগে আর যদি তা পূর্ণ না হয়, তবে হৃদয় ভবিষ্যতের পরিকল্পনা করে, ভবিষ্যতে ইচ্ছা পূর্ণ হবে এমন কল্পনা করতে থাকে। কিন্তু জীবন জীবন না লুকিয়ে আছে ভবিষ্যতে, না আছে অতীতে। জীবনের হদিশ তো আছে এই ক্ষণে, অর্থাৎ এই মুহূর্তের অনুভবেই রয়েছে জীবনের অনুভব।
কিন্তু আমরা সব জেনে বুঝেও এটুকু সত্য মেনে নিতে পারি না। হয় আমরা পুরনো স্মৃতি নিয়ে নিজেদের ঘিরে বসে থাকি, অথবা আগামী সময়ের জন্য পরিকল্পনা করতে থাকি। আর জীবন, জীবন বয়ে চলে। এই সত্য যদি আমরা হৃদয়ে গেঁথে নিই যে না আমরা ভবিষ্যৎ দেখতে পাই আর না আমরা ভবিষ্যৎ নির্মাণ করতে পারি, আমরা তো কেবল ধৈর্য আর সাহসের সাথে ভবিষ্যৎকে আলিঙ্গন করতে পারি, স্বাগত জানাতে পারি ভবিষ্যৎকে। তবেই কি জীবনের প্রতিটা মুহূর্ত জীবনের দ্বারা মুখরিত হয়ে উঠবে না? স্বয়ং বিচার করুন। আর যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা হবে তা ভালোই হবে। তাই ভবিষ্যতে কি হবে তাই নিয়ে ভেবে কোনো লাভ নেই। বর্তমান নিয়ে পরম আনন্দে বাঁচতে শিখুন। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, ভয় আর ভবিষ্যৎ এই দুই মানুষের মনে সর্বদাই থাকে, যাদের অস্তিত্ব তার নিজের অস্তিত্বের উপর প্রভাব ফেলে। আশ্চর্য, তাই না? ভয় সেটা যা আপনি জানেন না, যা অজানা, আর সেই কারণে আপনার ভয় হয় যে কে জানে কি হবে। ভবিষ্যৎ তাই যা এখনো ঘটেইনি। তাহলে যা এখনো ঘটেইনি সেটা নিয়ে এত চিন্তা কেন? আপনার হাতে আছে বর্তমান। বর্তমানের কর্ম সত্য মন নিয়ে করুন আর ভাবুন যে নিজের কর্ম আরো ভালোভাবে কি করে করা যেতে পারে। যদি বর্তমানের কর্ম আপনি মন থেকে করেন তবে ভয় নিজেই দূর হয়ে যাবে আর ভবিষ্যতের ফল অবশ্যই মিষ্টি হবে। তাই ভয় আর ভবিষ্যৎকে নিয়ে চিন্তিত হবেন না। এই বর্তমানেই বাঁচুন আর আমার সঙ্গে বলুন রাধে রাধে। তাহলে বুঝতেই পারছেন, ভবিষ্যৎ ভালো করার চেষ্টা অবশ্যই করা উচিত, কিন্তু ভবিষ্যতের কথা ভেবে চিন্তা করে বর্তমানের আনন্দ বিসর্জন দেওয়ার কোনো মানেই হয় না। যে অবস্থায় আছেন সেই অবস্থায় খুশি থাকার চেষ্টা করুন, জীবনকে আনন্দময় করে তুলুন, প্রতি মুহূর্তকে উপভোগ করুন, অন্যকে আনন্দ দিন এবং দুশ্চিন্তা মুক্ত থাকুন। আর পরবর্তী পর্বে শুনে নিন অতীতের ভাবনা থেকে মুক্তির উপায়।
या तो तुम में भय वास कर सकता है।